Hello everyone, welcome to Mampi Rasoi. আজকে তোমাদের সামনে শেয়ার করব বিস্কুটের একটি রেসিপি, মজার এবং ইউনিক রেসিপি। বন্ধুরা, শায়দ তোমরা এটা কখনো বানিয়ে খেয়েছো। অনেক মজার একটি রেসিপি। যদি না খাও তো তাহলে একবার বানিয়ে এই রেসিপিটি ট্রাই করে দেখবেন, অনেক মজার একটি মিঠাই হবে। চলো বন্ধুরা, এখানে আমি 4 প্যাকেট parle g biscuit নিয়েছি। তোমরা চাইলে যে কোনো বিস্কুট দিয়ে বানাতে পারো, কিন্তু ক্রিমওয়ালা বিস্কুট হলে হবে না। বন্ধুরা, আমি কিছু ড্রাই ফ্রুট নিয়েছি এবং এখন আমি একটা গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এই পর্যায়ে আমি ড্রাই ফ্রুটগুলো ভেজে নেব। মাত্র 1 মিনিটের মতো এই ড্রাই ফ্রুটগুলো ভেজে নিতে হবে। এখানে আমি ঘি দিয়েছি 3 চামচের মতো, তোমরা যেরকম বানাবে সেরকম দেবে। এ পর্যায়ে সেই ঘিটাতে এখন আমি parle g বিস্কুটগুলো ভালোভাবে ভেজে নেব। এইভাবে যদি ঘিতে ভেজে নাও অনেক মজার হবে বন্ধুরা। যদি না খাও এই রেসিপিটি বানিয়ে তো একবার বাসায় ট্রাই করে দেখবে কত মজার হয় এই মিঠাই। যাকে বানিয়ে একবার খাওয়াবেন সে অনেক প্রশংসা করবে এবং বারবার খেতে চাইবে। বন্ধুরা, এখানে আমি দুধ অ্যাড করছি। এখানে আমি পরিমাণ মতো দুধ দিয়ে দিলাম। বন্ধুরা, এইভাবে মিঠাইটি স্টক করে বানিয়ে রাখতে পারো। অনেক মজার একটি মিঠাই, ছোট বড় সবার পছন্দ হবে। এখানে আমি হাফ কাপের মতো চিনি অ্যাড করেছি। তোমরা যেরকম মিঠা খাবে সেরকম চিনি অ্যাড করবে। বন্ধুরা, একভাবে ভালোভাবে আমি এটিকে নেড়ে চেড়ে, বন্ধুরা এখানে একটি জিনিস খেয়াল রাখবেন, গ্যাসটিকে লো ফ্লেমে রাখে এই কাজটি করবেন। এই রেসিপিটি তো মাত্র 10 মিনিটই হয়ে যায়। এইভাবে নেড়ে চেড়ে ভালোভাবে মিশ্রণটি আমি বানিয়ে নিচ্ছি। গ্যাসটিকে লো ফ্লেমে রেখে এই কাজটি ধীরে ধীরে করছি আমি, কিন্তু তাড়াহুড়ো করে করা যাবে না, না হলে পুড়ে যেতে পারে। এখন আমি ড্রাই ফ্রুটগুলো মিক্স করে দিলাম। দেখতেই পাচ্ছ কালারটি কত সুন্দর হয়ে গেছে। এখন আমার শুকনো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এভাবে আমি প্লেটে তুলে নিয়েছি। এখন আমি গরম অবস্থায় এই কাজটি করতে হবে বন্ধুরা। এখন আমি মুথে নিচ্ছি। এই কাজটি তাড়াতাড়ি করতে হবে, ঠান্ডা হয়ে গেলে হবে না, দ্রুত এই কাজটি করতে হবে। এইভাবে আমি মুথে নিচ্ছি।
এইভাবে ভালোভাবে মুথে নিতে হবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিয়ে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। কে কোনখান থেকে দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না, যাতে তোমাদেরকে ধন্যবাদ দিতে পারি। এইভাবে আমি একটা শেপ দিয়ে দেব, দেখতেই পাচ্ছ। এইভাবে শেপটি দিয়ে এখন আমি শেপটি দেওয়া হয়ে গেছে। তোমরা যে কোনো শেপ দিতে পারো। এখন আমি ভালোভাবে কেটে নিচ্ছি। বন্ধুরা, এখানে আমার দেখতেই পাচ্ছ মিঠাই কত সুন্দর হয়েছে। তোমরা চাইলে বাড়িতে ট্রাই করতে পারো। বাচ্চাদেরকে এইভাবে বানিয়ে দিলে দেখতে যতটা সুন্দর হয়েছিল, খেতে অসাধারণ হয়েছিল। বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন।